ভালোবাসা আর তোমাকে নিয়ে কথা বলার অনেক বড় ছিল একটা আশা। আচ্ছা, তোমার কি মনে আছে আমাদের প্রথম কথা কোথায় হয়েছিল? আচ্ছা, তোমার কি মনে আছে আমাদের কথা শুরু হয়েছিল কিভাবে? জানি তোমার কিছুই মনে নেই, আর মনে রাখবেই বা কেন, তুমি তো আর আমাকে ভালোবাসোনি। কিন্তু জানো তো, তোমার সাথে কথা বলার প্রত্যেকটা মুহূর্ত আমি মনে রেখেছি। Because I really love you, I really love you. আমি জানি আমি তোমাকে হাজারবার ভালোবাসি ভালোবাসি করে মরে গেলেও তুমি একবারও বলবে না মেঘ আমি তোমাকে ভালোবাসি। Because I am not perfect for you. কিন্তু আমি তোমার জন্য অপেক্ষা করি, যদি কখনো তুমি এসে আমাকে না পেয়ে ফিরে চলে যাও। বড্ড বেশি ভালোবাসি যে তোমায়, বড্ড বেশি ভালোবাসি। জানো, তুমি যে আমার হবে না এটা আমি ভাবতেই পারি না। আজ হয়তো আর কিছু বলতে পারছি না। ভালো থেকো, এতে তোমার ভালোবাসা না পাওয়া মেঘ।